বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। টক মিষ্টি যে বড়ইটা, এই বড়ইতে যে স্বাদ, এইটা যদি আপনি লবণ মরিচ দিয়ে একটু মাখাই খান, এটা স্বাদ যারা না খাইছে তারা আসলে বুঝবে না। তো আজকে এই টক মিষ্টি বড়ইটা মাখাই খাবো ইনশাআল্লাহ, দেখতে থাকুন। দেখুন এই হচ্ছে বড়ই গাছ। তো এই দেখেন বড়ইটা খাইতেও বেশ সুন্দর, টক আছে, মিষ্টি। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। এই বড়ইতে কোনো সার ঔষধ কিচ্ছু নয়, একদম ন্যাচারালভাবে হয়ে আছে, মানে এখানে কিছুই ব্যবহার করা হয় নাই। এদিক থেকে খুবই সুন্দর বড়ইটা, আপনার খেতেও টেস্ট এবং অর্গানিক বলা চলে আর কি, যেটা মানুষ এই জিনিসগুলা খোঁজে, শহরের মানুষ, গ্রামের মানুষ এগুলো অ্যাভেলেবেল খায় তারা। দেখুন সূর্যের আলো কত সুন্দর রোশনিটা পড়তেছে, দেখে আসলে চমৎকার লাগতেছে আমার কাছে, ও অসাধারণ। গ্রামের এই যে দেখুন, গ্রামে থাকলে হয় কি আপনার এই জায়গায় কোনো গাড়ির শব্দ, তারপর হচ্ছে কোনো যানজট কিছু নেই। এই দেখুন পাখির ন্যাচারাল কত সুন্দর ডাক, আবার হচ্ছে এই ন্যাচারাল খাবার আপনি পাচ্ছেন গ্রামে। আসলে গ্রামের যে সৌন্দর্য এটা আপনি শহরে উপভোগ করতে পারবেন না। হয়তো শহরে অনেক কিছুই পাবেন ফ্যাসিলিটিস, যেটা গ্রামে আদৌ সম্ভব না, কিন্তু গ্রামের এই যে সৌন্দর্য এটা শহরে উপভোগ করা পসিবল না। দেখুন সূর্যের রশ্মিটা কত সুন্দর পড়তেছে, তাই না? আমার কাছে বেশ ভালোই লাগতেছে। তো বড়ই পাড়া শেষ, এখন হচ্ছে মশলা টশলা এগুলো আমরা মিক্স করব। চলুন দেখি কিভাবে কি করা যায়। তো আপনারা দেখুন, বেশি কিছু না, কারণ টক বড়ই তো, এটা অল্প কিছু মিক্স করলেই হবে। এই যে দেখুন বড়ই, সরিষার তেল, এই জায়গায় আছে চিনি, তারপর হচ্ছে লবণ। এটাকে আগে মিক্স করতে হবে সুন্দরভাবে, তারপর কামড়ে কামড়ে মজা। আসলে মরিচের গুঁড়োর সাথে যদি একটু চিনি দেওয়া যায়, একটু লবণ, এটা পারফেক্ট একটা মশলা হবে। পাশাপাশি যদি একটু সরিষার তেল দেওয়া যায়। দেখুন বড়ইগুলো কিন্তু কালারটা কিন্তু চমৎকার কালার, খেতেও মাশাআল্লাহ আশা করি বেশ ভালো হবে। আপনাদেরকেও দাওয়াত রইল বড়ই মাখার পরিমাণ মতো সুন্দরভাবে। বাস দেখা যাক কত দূর কি হয়। একদম মানে চমৎকার একটা মশলা বলতে গেলে, সরিষার তৈল আর লাগবে না, যা হইছে আলহামদুলিল্লাহ যথেষ্ট। এখন কামড়ে কামড়ে মজা। দেখা যাক একটা টেস্ট করে দেখি। এরকম দিয়া তো লাগে নাই, এইটা আগে মিক্স করি, মিক্স করি। এই মিক্স করলাম। এখন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ, কি বলবো, আপনারা যদি মুখে না দেন তাইলে স্বাদ অনুভব করতে পারবেন না। মানে অসাধারণ টেস্ট, হালকা টক মিষ্টি তো, যেটার সাথে আপনি একটু ঝাল, একটু মিষ্টি, একটু লবণ যদি মিশিয়ে আর একটু যদি সরিষার তেলের ঘ্রাণ থাকে, এটা আসলে আপনাকে বলে আমি বুঝাতে পারবো না। আপনার খেয়ে দেখতে হবে যদি সম্পূর্ণ টেস্টটা আপনি বুঝতে চান।